Hello friends, slate chalk and টকে তোমাদের সবাইকে স্বাগত। আজ স্বামী বিবেকানন্দের একটি গল্প শ্রেষ্ঠ দান তোমাদের কাছে পাঠ করে শোনাচ্ছি। কুরুক্ষেত্রের যুদ্ধের পর পাণ্ডবরা একটা যজ্ঞ করলেন। বিশাল তার আয়োজন আর জাঁকজমক। যজ্ঞ যিনি দেখলেন তিনি স্বীকার করলেন, এমন বিরাট যজ্ঞ এর আগে কখনো হয়নি। যজ্ঞ শেষ হবার পর দানের আয়োজন করলেন পাণ্ডব ভ্রাতারা। শত শত ব্রাহ্মণকে মূল্যবান বস্ত্রাদি দান করা হলো। সাধারণ মানুষও বাদ গেল না, তারাও যজ্ঞস্থলে পৌঁছে দান গ্রহণ করল। সকলেই স্বীকার করল, এমন দানোৎসব এর আগে কেউ কখনো দেখেনি। প্রশংসার উপরে প্রশংসা শুনে পাণ্ডব ভ্রাতাদের চোখ মুখ আনন্দে উজ্জ্বল হয়ে উঠল। এমন দান বা যজ্ঞ এর আগে কখনো হয়নি, এমন কথা বারবার শুনতে শুনতে তাঁদের মনে একটা গর্বের ভাব দেখা দিল। যজ্ঞ শেষ হয়ে গেল, দান পর্বও মিটে গেছে। আয়োজক পাণ্ডব ভ্রাতারা এবং তাদের অনুচররা নিজেদের মধ্যে যজ্ঞ নিয়ে আলোচনা করছেন। এমন সময় যজ্ঞস্থলে এক ক্ষুদ্রাকৃতি নকুল এসে হাজির। এত বড় যজ্ঞস্থলে এই সামান্য জীব কোনোই সাড়া ফেলতে পারত না, কিন্তু নকুলটির বিশেষ চেহারা এবং আচরণ সকলেরই দৃষ্টি আকর্ষণ করল। সবাই তাকিয়ে দেখলেন নকুলটির অর্ধেক শরীর সোনার, বাকি অর্ধেক স্বাভাবিক পিঙ্গল বর্ণের। আশ্চর্য হলেন সকলেই, নকুলটির শরীর এভাবে সোনার হয়ে গেল কি করে? কিন্তু কেউই নকুলটিকে সেই প্রশ্ন জিজ্ঞেস করার সুযোগ পেলেন না, কারণ নকুলটি এসেই যজ্ঞভূমির মাটিতে গড়াগড়ি দিতে শুরু করল। সকলেই আশ্চর্য হয়ে নকুলটির কাণ্ড দেখতে লাগল। এমন সময় নকুল গড়াগড়ি দেওয়া বন্ধ করে চারদিকের লোকদের দিকে তাকিয়ে বলল, তোমরা সকলেই বলছো এমন যজ্ঞ এর আগে তোমরা দেখোনি, কিন্তু আমি বলছি তোমরা মিথ্যাবাদী, এটা যজ্ঞই নয়।
সবাই হাঁ হাঁ করে উঠল, বলল, কি বলছো তুমি? তুমি কি জানো এই যজ্ঞকে সার্থক করার জন্য পাণ্ডব ভ্রাতারা কত চেষ্টা করেছেন? যজ্ঞের আয়োজন তারা করেছেন নিখুঁতভাবে। যজ্ঞ সম্পাদনে এতটুকু খুঁত রাখেননি। নিষ্ঠাভাবে যজ্ঞের প্রতিটি আচার আচরণ সম্পন্ন করেছেন। তারপর অকাতরে দান করেছেন। রাজ্যের প্রতিটি মানুষ তাতে উপকৃত হয়েছে। সকলেই তাই ধন্য ধন্য করেছে। নকুল বলল, জানি, এখানে আসার আগেই লোকমুখে আমি তা শুনেছি। কিন্তু গরিব মানুষদের কিছু টাকা পয়সা দিলেই শ্রেষ্ঠ দান তো হয় না। পাণ্ডবদের অনেক আছে, তারা তা থেকে অংশ বিশেষ আপনাদের দিয়েছেন। এমন নয় যে নিজেদের জন্য কিছুই না রেখে আপনাদের সব কিছু বিলিয়ে দিয়েছেন। সেজন্যই বলছি, এই দান শ্রেষ্ঠ দানে পরিণত হতে পারেনি। সামান্য এক প্রাণীর মুখে এমন যুক্তিপূর্ণ কথা শুনে উপস্থিত সকলেই অবাক হয়ে গেল। একজন সাহস করে জিজ্ঞেস করল, নিজের কথা না ভেবে পরের জন্য সর্বস্ব বিলিয়ে দেওয়ার দৃষ্টান্ত কি তোমার নজরে পড়েছে? নকুল বলল, পড়েছে। সেজন্যই তো এই যজ্ঞ সভার দানকে আমি শ্রেষ্ঠ দান হিসাবে অভিহিত করতে পারছি না। সকলেই নকুলের দেখা শ্রেষ্ঠ দানের ঘটনাটি শুনতে চাইল। নকুল বলতে শুরু করল, এক গ্রামে বাস করতেন এক গরিব ব্রাহ্মণ। স্ত্রী, পুত্র আর পুত্রবধূকে নিয়ে চারজনের সংসার তার। কিন্তু এই ব্রাহ্মণ এই ছোট সংসার চালাতেও হিমশিম খেয়ে যেতেন। কারণ ব্রাহ্মণ কখনো অধর্ম করতেন না, মানুষকে ধর্মকথা শোনাতেন আর খুশি হয়ে যে যা ভিক্ষা দিত তাই নিয়েই সন্তুষ্ট থাকতেন তিনি। অন্য কোনো কাজ ব্রাহ্মণ করতেন না, তাই অভাব ছিল তার নিত্যসঙ্গী। কিন্তু ব্রাহ্মণের একটা বড় গুণ ছিল, অভাব তিনি একেবারেই গায়ে মাখতেন না। শুধু তিনি কেন, তার পরিবারের অন্য তিনজনেরও স্বভাব ছিল একই রকম। দেখে কেউ বুঝত না যে ওদের ঘরে এত অভাব রয়েছে। সব সময়ে চারজনের মুখে হাসি লেগে থাকত।
হঠাৎ ওই দেশে দেখা দিল দুর্ভিক্ষ। এক বছর নয়, দুর্ভিক্ষের করাল ছায়া পর পর 3 বছর গ্রাস করল সেই দেশটির প্রতিটি শহর ও গ্রামকে। হাহাকার উঠল মানুষদের মধ্যে। ব্রাহ্মণ পরিবারের অবস্থা হলো আরো খারাপ। দেশের লোকই যেখানে বুভুক্ষু, সেখানে কে তাদের ভিক্ষা দেবে? ব্রাহ্মণের সংসারের কষ্ট তাই অনেক বেড়ে গেল। প্রথমে একবেলা কোনো ক্রমে আহার জুটত, কালক্রমে তাও বন্ধ হয়ে গেল। ব্রাহ্মণ পরিবারের ভাগ্যে জুটত খালি উপবাস। এমনই এক সময়ে পর পর 3 দিন উপবাসে কাটাতে হলো তাদের। খিদের জ্বালা সইতে না পেরে ব্রাহ্মণ চতুর্থ দিন বহু দূর গেলেন ভিক্ষার খোঁজে। ভাগ্য একটু প্রসন্ন ছিল, তাই দিনের শেষে ব্রাহ্মণ একজনের বাড়ি থেকে কিছু যবের ছাতু পেলেন। যা পেয়েছিলেন তাতে একজনের পেট ভরে, কিন্তু একা তো খাওয়া যায় না, পরিবারে মানুষ চারজন। ব্রাহ্মণ ঠিক করলেন, যা ভিক্ষা পেয়েছেন তাকে 4টি ভাগে ভাগ করে প্রত্যেকে এক ভাগ করে খাবেন। বাড়ি এসে সেই রকম ব্যবস্থাই করলেন ব্রাহ্মণ। স্নান সেরে চারজনেই একসঙ্গে খেতে বসলেন। 3 দিন ধরে উপবাসী রয়েছেন সবাই। ব্রাহ্মণ তাই খাওয়া শুরু করতে বললেন। ঠিক সেই সময় দরজায় করাঘাত শোনা গেল। কে? ব্রাহ্মণ জিজ্ঞাসা করলেন। ছোট্ট উত্তর এলো, আমি। দরজাটা একটু খোলো। ব্রাহ্মণ উঠে গিয়ে দরজা খুলে দিলেন। কঙ্কাল সার চেহারার মাঝ বয়সী একটি মানুষ, খালি গা, চক্ষু কোটরগত, হাতে একটি লাঠি, কিন্তু সেটিও শক্ত করে ধরতে পারছে না। দেখেই বোঝা যায় শরীর দুর্বল। লোকটি হাঁপাচ্ছিল, যেন এক্ষুনি বসে পড়তে পারলে ভালো হতো। কোনো রকমে লাঠিটি ধরে ব্রাহ্মণের দিকে তাকিয়ে বলল, 3 দিন খাইনি, আমি বড় ক্ষুধার্ত।
ব্রাহ্মণ আগন্তুকের দিকে তাকালেন। একবার মনে হলো বলেন, হে ধরিত্রী, দ্বিধা হও, এক ক্ষুধার্তকে আর এক ক্ষুধার্ত বলছে আমি ক্ষুধার্ত। ঈশ্বর, এই কি লীলা তোমার! পরক্ষণেই আগন্তুকের জন্য দুঃখে পরিপূর্ণ হয়ে গেল ব্রাহ্মণের হৃদয়। নিজের উপবাস কষ্টের কথা তার আর মনেই রইল না। অতিথি নারায়ণ, তাই আগন্তুককে বললেন, আসুন, আপনি ভেতরে আসুন। পরম সমাদরে অতিথিকে আসন পেতে দিলেন তিনি। তারপর নিজের ভাগের খাবারটুকু তার সামনে দিয়ে বললেন, এই সামান্য খাদ্যটুকু আপনি গ্রহণ করলে আমি কৃতার্থ হব। আগন্তুক তো এমনিতেই ছিল ক্ষুধার্ত, ওইটুকু ছাতু খেয়ে নিতে তার মুহূর্ত মাত্র সময় লাগল। তারপর সে এমনভাবে ব্রাহ্মণের মুখের দিকে চাইল যে ব্রাহ্মণ বুঝে নিলেন তিনি আরও খাবার চান। ঘরের ভেতর ঢুকে ব্রাহ্মণ স্ত্রীকে জানালেন সে কথা। অতিথি এসে পড়ায় তারা কেউ তখনও খায়নি, ব্রাহ্মণের জন্য অপেক্ষা করছিলেন। সব শুনে ব্রাহ্মণের স্ত্রী বললেন, তুমি আমার ভাগের ছাতুটুকু আগন্তুককে দাও। ব্রাহ্মণ বললেন, কিন্তু তুমি তো গত 3 দিন ধরে উপবাসী রয়েছ। ব্রাহ্মণী বললেন, তা ঠিক, কিন্তু অতিথিকে খেতে না দিয়ে নিজে খাব, এমন পাষণ্ড আমি নই। তুমি আমার ভাগের খাবারটুকুও দাও, ওর মুখের হাসিতে আমার পেট ভরে যাবে। ব্রাহ্মণান কি করেন, স্ত্রীর ভাগের খাবারটুকুও অতিথিকে দিলেন। অতিথি মুহূর্তে তা শেষ করে বলল, বড় খিদে, আরো খাবার পেলে ভালো হয়। আগন্তুকের কথা শুনতে পেয়েছিল পুত্র। সে নিজেই তার ভাগের খাবারটুকু এনে অতিথির পাতে দিল। অতিথি সেটুকুও খেয়ে নিয়ে বলল, আর একটু পেলেই পেট ভরত, বড় তৃপ্তি পেতাম। এবার এগিয়ে এলো ব্রাহ্মণের পুত্রবধূ। সে তার ভাগের ছাতু অতিথির পাতে দিল। অতিথি সেটুকু খেয়ে পরিতৃপ্তির উদ্গার তুললেন। ব্রাহ্মণকে বললেন, বাবা, আপনাদের বাড়িতে খেয়ে খুব তৃপ্তি পেলাম, ঈশ্বর আপনার মঙ্গল করুন।
অতিথি চলে গেলেন। এদিকে বহু কষ্টে সংগ্রহ করে আনা ছাতুটুকু খেয়ে যাওয়ায় ব্রাহ্মণ পরিবারের চারজনকেই দারুণ কষ্ট সহ্য করতে হয়। কিন্তু ওরা হাসি মুখে সেই কষ্ট মেনে নিলেন। এমনকি একবারও নিজেদের অদ্ভুত দানের কথা কাউকে বললেন না। এ পর্যন্ত বলে নকুল বলল, এর পরের অংশটুকু সত্যি আরো আশ্চর্যের। অতিথি যেখানে বসে ছাতু খেয়েছিলেন সেখানকার মেঝেতে ছাতুর খানিক গুঁড়ো পড়েছিল। আমি না জেনে খানিক সময় ওখানে গড়াগড়ি দিয়েছিলাম। গড়াগড়ি থামতে দেখি আমার শরীরের অর্ধেকটা সোনা হয়ে গেছে। সেই থেকে আমি অর্ধেক সোনার শরীর নিয়ে ঘুরে বেড়াচ্ছি। আপনারাও তো দেখছেন। বাকি অর্ধেক শরীর যাতে সোনালি হয় তেমন একটা যজ্ঞ খুঁজছি, কিন্তু এখানে গড়াগড়ি দিয়ে দেখলাম আমার অর্ধেক শরীর সোনালি হলো না। অদ্ভুত এই দানের কথা শুনে কারোর মুখ থেকেই কোনো আওয়াজ বেরুচ্ছিল না। সত্যি এমন দানের তুলনা নেই। নিজের মুখের গ্রাস অন্যকে তুলে দেওয়া সহজ কাজ নয়। নিজে না খেয়েই অন্যকে যিনি খাওয়ান তিনি সার্থক মানুষ। নকুল বলল, এজন্যই আমি আপনাদের বলেছিলাম এই যজ্ঞশালার দান দানই নয়, শ্রেষ্ঠ দানের যে নমুনা আমি দেখেছি তার কাছে এই দান পৌঁছতেই পারে না। যজ্ঞস্থল নিস্তব্ধ হয়ে রইল। নকুল ধীরে ধীরে বেরিয়ে গেল।